আসসালামু আলাইকুম প্রিয় আশুগঞ্জবাসী, সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ বয়ানক অনাবিল সুখ শান্তি। আসুন আমরা আমাদের আশেপাশের নিম্ন শ্রেণী গরিব দুঃখী আমাদের প্রতিবেশীদেরকে নিয়ে ঈদের আনন্দটুকু ভাগাভাগি করে নিই। হতে পারে আজকে আমাদের সামান্যটুকু সহযোগিতা তাদের ঈদের আনন্দ হাজার গুণ বাড়িয়ে দিতে পারে। আসুন আমরা আমাদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা আমাদের আশেপাশের প্রতিবেশী, গ্রামবাসী, ইউনিয়নবাসী, উপজেলাবাসী, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঈদের আনন্দটুকু ভাগাভাগি করে নিই। এই বলে আমি আমার আশুগঞ্জের সর্বস্তর জনগণকে জানাই আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।